জানাচ্ছি বায়ান্ন টেলিভিশনের সরাসরি সম্প্রচারে প্রতিদিনের মতো আপনাদের সাথেই আছি আমি সুবল চন্দ্র দাস। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি হবিগঞ্জ জেলার পুটিজুরি বাজারে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এমন একজন গণ্যমান্য ব্যক্তি এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন এবং অল্প কিছুক্ষণের মধ্যে ওনার জন্মস্থান এবং পুণ্যভূমিতে উনি আসছেন এবং আপনাদেরকে সে বিষয়টি দেখানোর জন্য আমরা এই মুহূর্তে সরাসরি লাইভে এসে যুক্ত হয়েছি। এবং এমন এই মানুষটির জন্য হবিগঞ্জের মানুষ কিন্তু অপেক্ষায় আছেন। আমরা সে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই জায়গার মধ্যে আজকে আপনারা জানেন যে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, যিনি এই চুনারুঘাটের কৃতি সন্তান, হবিগঞ্জের কৃতি সন্তান, এই মুহূর্তে কিন্তু ওনার জন্মস্থানে কিন্তু অবস্থান করছেন এবং এই জায়গার মধ্যে ওনাকে রিসিভ করার জন্য এই এলাকারই যারা যুবক থেকে ধরে কিন্তু অনেকেই কিন্তু এসে অবস্থান করছেন এবং আমরা আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করছি। এবং কে এই ব্যক্তি এবং আমি কিন্তু তাদের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা যারা যুক্ত আছেন অবশ্যই আপনারা যারা জানেন যে কে আসছেন আজকের এই চুনারুঘাটের স্নানঘাট গ্রামের মধ্যে কে আসছেন, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। এবং আমরা কিন্তু যেটি এই মুহূর্তে দেখতে পারছি ওনাকে রিসিভ করার জন্য কিন্তু এই গ্রামেরই যুবক ভাই থেকে ধরে অনেকেই কিন্তু এসে অবস্থান করছেন পুটিজুরি বাজারে এবং শত শত যুবক ভাইয়েরা কিন্তু এই জায়গার মধ্যে আছেন ওনাকে রিসিভ করার জন্য। যারা আছেন আমাদের সাথে যুক্ত অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে যুক্ত থাকবেন। আমরা কিন্তু এই পুটিজুরি বাজারের একজন ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো এবং বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভাই, কিসের জন্য আপনারা এত লোক এসে এই জায়গার মধ্যে জড়ো হয়েছেন?
আসলে ভাই, আপনারা তো সবাই জানেন, আমাদের দেশের সবচাইতে বড় সুপারস্টার, ফুটবলের সবচাইতে বড় সুপারস্টার হচ্ছে হামজা চৌধুরী। আর তার জন্য তো এইটা সামান্য মাত্র ভিড়। আমরা আরো বেশি আশা করছিলাম, বাট এতটা হয়নি। ইনশাআল্লাহ হয়ে যাবে, সময় হয়ে যাবে। শুনতে পারছি উনি নাকি হবিগঞ্জের এই আউশকান্দিতে উনি চলে আসছেন। আর বাকিটা তো দেখতেই পারছেন, দর্শকের উপচে পড়া ভিড়। ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই তার দেখা পাবো।
ধন্যবাদ জানাচ্ছি ভাই, পরিচয়টা যদি একটু দেন।
আমার নাম তারেক আহমেদ, ফুলতলি বাজার আমার স্থায়ী ঠিকানা আর কি।
ধন্যবাদ জানাচ্ছি আমি তারেক ভাইকে। এবং আপনারা কিন্তু শুনতে পেরেছেন তারেক ভাইয়ের কাছ থেকে যে তারা কার জন্য এত সময় থেকে, দীর্ঘ সময় থেকে অপেক্ষার মধ্যে আসছেন যে ফুটবলের কিং, যিনি কিন্তু আমাদের বাংলাদেশের গৌরব এবং অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু ইনি ওনার নিজ জন্মভূমিতে এসে অবস্থান করবেন এবং সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং অনেক বিশেষ করে যারা ফুটবল প্রেমী এবং ক্রিকেট প্রেমী এবং যুবক ভাইয়েরা রয়েছেন, তারা কিন্তু এই জায়গার মধ্যে এসে অবস্থান করছেন। আপনারা যারা যুক্ত আছেন, অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই যুক্ত থাকবেন এবং আপনাদেরকে সম্পূর্ণ লাইভটি দেখানোর জন্য কিন্তু এই মুহূর্তে এসে যুক্ত হয়েছি। ও, বুঝছি, আপনার লাইভও নি? যারা যারা আছেন আমাদের সাথে, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং সবাই কিন্তু বেশি বেশি করে কমেন্ট করে এবং শেয়ার করে জানিয়ে দেবেন যে আজকের যেন এই চুনারুঘাটের কৃতি সন্তান, আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে কিন্তু অবস্থান করছেন এবং ওনার জন্মভূমিতে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু উনি পুটিজুরি বাজার হয়ে কিন্তু ওনার নিজ বাড়িতে যাবেন। যে আপনারা জানেন যে হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার স্নানঘাটে কিন্তু ওনার জন্মভূমি এবং উনি কিন্তু ওনার নিজ বাড়িতে অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু অবস্থান করছেন এবং করবেন। সেজন্য কিন্তু এই হবিগঞ্জের অনেক যুবক ভাই থেকে ধরে কিন্তু অনেকেই ওনার অপেক্ষায় আছেন। আপনারা যারা আছেন আমাদের সাথে, অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের সাথেই যুক্ত থাকবেন এবং তাদের মধ্যে যে একটা আনন্দ উল্লাস, সেটি কিন্তু আপনারা অবশ্যই লাইভের মধ্যে দেখতে পারছেন যে অনেক ভাইয়েরা কতটা খুশির মধ্য দিয়ে কিন্তু ওনার অপেক্ষা করছে। তাছাড়াও কিন্তু আমরা দেখতে পারছি যে এই জায়গার মধ্যে অনেক আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, প্রশাসনের লোকও কিন্তু এই জায়গার মধ্যে অবস্থান করছেন এটিকে সুশৃঙ্খল রাখার জন্য আমরা যেটি দেখতে পারছি। এবং বিশেষ করে কিন্তু যে যারা এই যুবক ভাইয়েরা রয়েছে তাদের মধ্যে যে আনন্দ বিরাজ করছে সেটি কিন্তু আপনারা সরাসরি লাইভের মাধ্যমেই কিন্তু দেখতে পারছেন। আপনারা সবাই অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন এবং অপেক্ষা থাকবেন একটু ধৈর্য সহকারে, কারণ এই জায়গার মধ্যে কিন্তু সবারই কিন্তু আনন্দ মেতে আছে, কারণ এরকম একজন ফুটবলের কিং যারা দেওয়ান হামজা চৌধুরী ভাই কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে ওনার নিজ বাড়িতে আসছেন এবং আপনারা যারা আছেন অবশ্যই কমেন্ট করে আমাদের সাথেই যুক্ত থাকবেন।
এখন পর্যন্ত বেটা আইছে না।
হামজা ভাইরে দেখার লাগি কই থাকি আইছইন?
বেটা স্নানঘাট দিয়া তিন বেলা মাছ লই আইছে। মাছ লইয়া বেটা এখন আইছে দেখা। কিন্তু
দর্শক, যুবক ভাইদের মধ্যে যে আনন্দ বিরাজ করছে এরকম।
লাড়ি মাছ, লাড়ি মাছ।
তো যারা যারা যুক্ত আছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং পরবর্তী লাইভটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদেরকে কিন্তু উপস্থিত যে লাইভটি রয়েছিল এবং এই পুটিজুরি বাজার থেকে আপনাদেরকে সে বিষয়টি দেখানোর চেষ্টা করেছি। সে বিষয়টি দেখানোর এবং আপনাদেরকে জানানোর, আপডেট জানানোর জন্য কিন্তু আমরা এই মুহূর্তে লাইভের সাথে এসে যুক্ত হয়েছে এবং উনি আসার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আরেকটি লাইভের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা যারা আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের সাথে যুক্ত থাকবেন। দর্শক, এই হবিগঞ্জের কৃতি সন্তান দেওয়ান হামজা চৌধুরী ভাই কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু অবস্থান করবেন পুটিজুরি বাজার হতে কিন্তু এই বাহুবল উপজেলার স্নানঘাটে কিন্তু ওনার বাড়ি এবং অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এই পুটিজুরি বাজার হয়ে কিন্তু উনি ওনার বাড়িতে যাবেন। আপনারা যারা যুক্ত আছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই যুক্ত থাকবেন এবং কমেন্ট করে কিন্তু জানিয়ে দেবেন। এবং আপনারা যারা দেখেছেন যে কিছুক্ষণ আগে আমাদের সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু উনি অবস্থান করছিলেন এবং সে জায়গার পরিস্থিতিটুকু কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম আমরা। এবং এখনও কিন্তু আপনাদেরকে এই পুটিজুরি বাজারের অবস্থানটুকু জানানোর চেষ্টা করছি। যারা যারা আছেন একটু ধৈর্য সহকারে থাকবেন। দেখুন যেন ভাই, যুবক ভাইদের যে আনন্দ, নিজের গ্রামের এরকম একজন গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে এবং দেশে আগমন উপলক্ষে যেন তাদের মধ্যে একটা আনন্দ বিরাজ করছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম।
মনে মনে চিন্তা করে।
তো দর্শক, যারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তী লাইভের মাধ্যমে উনি অবস্থান করলে আমরা কিন্তু চেষ্টা করব পরবর্তী লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর যে ওনার যে গ্রামের মধ্যে অবস্থানের পর আমরা পরবর্তী লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।